রণজিৎ তহশীলদারের লেখা অপেক্ষা। ডিসেম্বর এসেছে একটা শুষ্ক এবং প্রাণহীন গন্ধ নিয়ে। রোদে যেন নলেন গুড়ের গুঁড়ো বাষ্প হয়ে উঠছে। উঠানে মাদুর পাতা দুপুর থেকেই। সন্ধে হয়ে এলো, তবুও তুমি এলে না। ইতিহাসের বইটা এখন জড়সড়। বিশ্বাসের অধ্যায় শেষ হয়ে এখন পলাশির যুদ্ধে বুকমার্ক রাখা মীরজাফরের অধ্যায়। বইটা রক্তের শিশিরে ভিজে উঠছে। তুমি এলে না। অগত্যা রক্তক্ষরণ মুছতে হলো। সন্ধে গড়াচ্ছে বাটনা বাটা শিলের মতো, ধোঁয়া উঠছে চিন্তার পেয়ালায়। তুমি এলে না কেন? চাদর মুড়ি দিয়ে চিন্তা হাঁটছে পানশালায়, কাঁপছে, এগোচ্ছে বাসস্ট্যান্ডে, তোমার খোঁজ পেল না। ফিরে এলো বাড়িতে ফুটপাত ধরে। কারা যেন লেপ মুড়ি দিয়ে শুয়ে আছে, যাদের ভবিষ্যৎ প্রচণ্ড শীতে কাঁপছে, তারাও যেন তোমারই অপেক্ষায়। কিন্তু তুমি এলে না। নানা আশঙ্কা মনের ভিতর তাড়াহুড়োর ভাতের ফ্যানের মতো উপচে পড়ছে। তারা ভাবছে হয়তো তুমি এখনো বাসের অপেক্ষায়, কিংবা সংসার চালানো শেষ টাকাটুকু পকেট মারির জন্য নিশ্চুপ হয়ে চোখের জলে বাঁধ দিচ্ছ, কিংবা নিউ মার্কেটের কোনো চতুর দোকানির মতো ঠকিয়ে দু পয়সা লাভ দেখে ফুর্তি করছো। অপেক্ষার এখন ডিসেম্বরের শীতে কাঁপার থেকে প্রহসনে হাসছে, নিজেকে দোষারোপ করছে বোকামিতে। তবু তুমি এলে না। বাড়িতে ব্যাটারি ফুরিয়ে যাওয়া ঘড়ির মতো সব নিশ্চুপ। ধৈর্য এখন দেউলিয়া। উঠানে পাতা মাদুরে এখন হিম পড়েছে। ইতিহাস বইটা ভিজে গেছে। ঘরে তোলার পালা। অপেক্ষা এখনো রক্ত বীজের মতো বেড়ে গেছে। তবুও তুমি এলে না।